Hi guys, welcome back to আমার চ্যানেল। আজকে হলো আমার বাপির জন্মদিন। চলো আজকে ব্লগটা স্টার্ট করি। তো গাইজ এখানে সাজিয়েছি, দেখতে পাচ্ছ, এখানে বেলুন দিয়েছি আর এখানে ফুল দিয়ে সাজিয়েছি, দেখতে পাচ্ছ। তো গাইজ এখন এখানটা সাজিয়েছি, এরপর আমি রেডি হবো, তারপর কেক কাটা হবে, তারপর রাতে রান্না হবে, সব কিছুটাই তোমাদের আজকে দেখাবো। তো চলো এখন আমি রেডি হবো, তারপর তোমাদের। তো গাইজ আমি এখন রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর এটা হলো কেক, দেখতে পাচ্ছ। তো গাইজ এখন কেক কাটা হয়ে গেছে, তো আমি এখন একটু কেক খেয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এখানে পোলাওয়ের জন্য চাল সেদ্ধ করে দেওয়া আছে। তো গাইজ এখানে এখন পোলাও হচ্ছে, দেখতেই পাচ্ছ এখন পোলাও হচ্ছে। তো এখানে এখন পোলাও হয়ে গেছে। আর এখানে মাংসের জন্য পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজা হচ্ছে। তো এখানে চিকেন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ গাইজ চিকেন হয়ে গেছে। তো গাইজ এখন আমি স্টার্টার খাচ্ছি, চিকেন কাটলেট, দেখতেই পাচ্ছ। তো গাইজ এটা হলো রাতের ডিনার, পোলাও, মাংস আর মিষ্টি, দেখতেই পাচ্ছ।